Hmm. Hmm. ট গেল কোথায় ক্ষুটা জানি না গো জানি না আমার স্বপ্ন দুটি হারিয়ে গেল কোথায় কেউ তাজ জানিন কেউ তাজি না আমার সব দুটিন মুনে আকাশ থেকে মুছে নিয় না ভুলে হারিয়ে গেল কোথায় কুন কেউ তাজি না গো কেউ জানিনা আমার সব রাত্রি আমার পিড়িয়াধার কার্তনিক দূরে উদাস দিনের কান্তবাসী ডাক তো সুরে আমার কান্না শির কে যে বিধে নিয়েছে স্বর্গ দুটি হারিয়ে গেল কোথায় ক্ষুদা জানি না গো কিয়তা জানি না আমার স্বপ্ন দেখা দুটি নায়ক হারিয়ে গেল কোথায় কোন কে উঠা জানিনা গো কে के उ जानिना गो के तजनिना